বরিশালে জেলেদের জন্য বিতরণ করা ৮টি গরু ছিনিয়ে নেয়ার অভিযোগ উঠেছে বাবুগঞ্জ উপজেলা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। গত ৪ই মার্চ দুপুরে উপজেলা কমপ্লেক্সের সামনে থেকে ৮টি গরু ছিনিয়ে নিয়ে যান তারা। এ সময় উপজেলা মৎস্য কর্মকর্তাকে লাঞ্ছিত করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ফারুক, উপজেলা কমিটির সদস্য খোকন পেদা, চাঁদপাশা ইউনিয়নের রুবেল সরকার, রাজগুরু এলাকার নান্টু জমাদ্দার সহ বিএনপির আরও বেশ কয়েকজন, যার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
না, না, এই চোখ গরম করার কিছু নাই এখানে।
উনি নেয় নাই, বিএনপির নাম নেয় নাই।
আমি স্পষ্ট বুঝি, আমি আমার ঘটনা হয়েছে, আমার নাম জিজ্ঞেস করে নাই, আমার এলাকার লোক তো আমি বঞ্চিত করতে পারি না। হ্যাঁ, আওয়ামী লীগের লোকে বারবার দিয়ে যাবে, আমি দাঁড়াই দেখে আমার দলের লোকেরা দাঁড়াই দিয়ে যাবো, এটা আমার কর্তব্য।
উনিও দিয়েছে।
আমার কথা হয়েছে একটাই,
শেষ আগে ভাই, শেষ আগে, শেষ আগে, শেষ আগে।
আপনি বাবুলের নাম্বারটা একটু দেন আমাকে। আমার কথা হয়েছে যে নান্টু দিতে পারবে না কা?
না না, আপনি এই সমস্ত উদ্যোগ আমি আরো আগে আপনার সম্পর্কে শুনছি যে আপনি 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 জামাতের লোকজন লই যে জালিয়া কার্ড সিলেকশন
আপনি বলতে পারতেন, আসতে পারতেন আমার কাছে।
হ্যাঁ, ওই হয় পাইছেন, ঠিকই বলেছে, ঠিক আছে।
করেন, আপনি বিএনপির লোক গেলে হ্যাঁ যে আপনারা চলে যান, মানে
হ্যাঁ
তারও আমি ব্যাখ্যা দিচ্ছি।
হ্যাঁ, এই যে ব্যাখ্যা স্যার,
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, উনি যে আছে, হ্যাঁ, উনি
ব্যাখ্যা দিচ্ছি। আচ্ছা যা, আপনি বসেন, আমার কাছে কথা বলে যান।
না না, আপনি কব কি, আপনি আপনি খারাপ লোক মেয়ে, আপনি আওয়ামী লীগের লোক মেয়ে, আপনি আপনি আওয়ামী লীগের বিতাক্তা মেয়ে, আপনি এই অফিস ছাড়িয়ে যান।
আর পিওনো কাম করছে।
এ বিষয়ে প্রত্যক্ষদর্শী এক জেলের সাথে কথা বললে তিনি জানান,
আমাদের গরু দেবে, এর মধ্যে এই কিছু লোকজন আসছে, আসিয়া মনে করেন স্যারের যে অনেক কথাবার্তা বলছে, মানে হ্যাঁ অত লোক বাসা বাড়ছে যে আমি আমি গরু দেন কার কথা মতো, অনেক খারাপ ভাষায় গালি গালাজ করছে। করার পর একটা গ্যাঞ্জাম বাজ এই জায়গা 2 ঘন্টা মনে করেন বসে রয়েছে এই জায়গা। তার আবার টিউনের কাছে আসছে, আসার পর যে 2টা 2:30 যে বাজে পর তারা ওই জায়গায় মনে করেন 8টা গরু লই গেছে। যে আমার না আমি মাছ ধরি তো বলা হয়েছে যে তোমাদের গরু দেওয়া হইবে, তা আমি তো মনে করেন সকালে খুব ভোরে আসছি 9টায়, আর এই জায়গাতে ফেরত গেছি 2টার সময়। আমার গরু কই গেল তো তারা লই গেছে আইসিয়া নিয়েছে। কিছু বিএনপির লোকজন আসছিল এই জায়গায়, আসিয়া স্যারের অত লোক গালাগালি করার পর তারপর কেমন কি করছে অফিসের মধ্যে আসলে 2 ঘন্টা, তারপর ওই জায়গায় তারা 8টা গরু লই গেছে।
এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা নাজমুস সাকিবের সাথে কথা বললে তিনি জানান,
কারণ হঠাৎ কিছু ব্যক্তি এসে উপস্থিত হয় যাদেরকে পূর্বে আমি চিনি না, আমার পরিচিতিও না, তারা কখনো আমার এখানে আসে নাই এবং তাদের সাথে আমার কখনো সরাসরি দেখাও হয় নাই, পরিচয় হয় নাই। তারা এসে হঠাৎ করেই বিভিন্ন ধরনের উচ্চবাচ্য শুরু করে এবং আমাকে প্রশ্ন করে যে কীভাবে তালিকা করলেন নীতিমালা। আমি বলছি আমরা প্রকল্প নীতিমালা মেনে সঠিকভাবে সুন্দরভাবে তালিকা করেছি, যারা আবেদন করেছে সেটা যাচাই বাছাই করে আমরা তালিকা প্রণয়ন করেছি। তারা প্রচণ্ড উত্তেজিত হয় এবং তারা একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করে।
তবে অভিযুক্ত বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান ফারুকের সাথে ফোনে কথা বললে তিনি উপজেলা কর্মকর্তাকে লাঞ্ছিত করার বিষয়টি অস্বীকার করে তাদের দাওয়াত না দেওয়ার কারণে কিছুটা উচ্চবাচ্য হয়েছে বলে দাবি করেন। তবে গরু ছিনিয়ে নেওয়ার বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন তিনি।
জন্য আমি ওখানে গেছিলাম একটু অন্য কাজে, আমার পাইয়ে লোকজন টাইম নিয়ে ওখানে নিয়ে গেছে। আর আমি শুধু এই কথাটাই বলছি যে আপনারা এখনো এই আওয়ামী লীগের তালিকার মতো এই কাজ করেন, মানে মানে এই এই জাস্ট এই প্রশ্নটাই করছি, আর কোনো কথাও বলি নাই, মানে আর কিছু করিও নাই, আর গরু নেওয়া তো দূরের কথা। আপনারা একটু সরজমিনে আসিয়া একটু তদন্ত করিয়া একটু দেখেন ভাই।
এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা কিছু জানাননি বলে দাবি উপজেলা নির্বাহী কর্মকর্তার। তবে এমন কিছু ঘটলে বিষয়টি নিয়ে তদন্ত করবেন বলে জানিয়েছেন তিনি। জাটকা সংরক্ষণ কর্মসূচির আওতায় উপজেলার তালিকাভুক্ত ৮০ জন জেলের মধ্যে মঙ্গলবার সকালে গরু বিতরণ কার্যক্রম শুরু হয়।